এক গ্রামে ছিল ঘোর এক গর্বিত উদ্ভট স্বভাবের নারী। সে ছিল শিক্ষিত, ধনী পরিবারের জন্ম নেওয়া, কিন্তু তার ইমান ছিল না, তার অন্তরে ছিল না বিনয়, ছিল অহংকার, হিংসা ও ক্ষমতার গর্ব। এই নারীর বিয়ে হয় এক নম্র ধর্মভীরু যুবকের সঙ্গে। তার স্বামী ও শ্বশুর ছিলেন পরহেজগার। বিশেষ করে তার শ্বশুর ছিলেন এক বুজুর্গ মানুষ। সারাদিন কোরআন তেলাওয়াত করতেন, মসজিদে সময় দিতেন এবং মানুষকে ইসলামী শিক্ষা দিতেন। কিন্তু এই নারী শ্বশুরের ধর্মচর্চাকে অবজ্ঞা করত, তাকে বৃদ্ধ, বেকার, অপ্রয়োজনীয় মনে করত। একদিন সন্ধ্যায় শ্বশুরজি তার ঘরে বসে কোরআন শরীফ তেলাওয়াত করছিলেন। ঘরে ছিল শান্ত পরিবেশ, কিন্তু সেই নারী প্রবেশ করে রাগান্বিত কণ্ঠে চিৎকার করে ওঠে, এই বৃদ্ধ কি?